রোজ তোমাকে ট্রিট দেবে বলেও যে ট্রিট দেয় না, রোজ তোমাকে কল করবে বলেও কল করতে ভুলে যায়। আরে, যেসব বন্ধু বান্ধবীরা বলে, "চিন্তা করিস না দোস্ত, আমি তোর পাশে সবসময় আছি" বলেও end of the day ছেড়ে চলে যায়। যেসব বন্ধু বান্ধবরা তুমি মরে গেলে তোমার শ্রাদ্ধে কী কী আইটেম রান্না হবে সেটা ভাবতে থাকে, যেসব বন্ধু বান্ধবীরা "এ ভাই, একটা খুঁজে দে না বয়ফ্রেন্ড, এ ভাই, একটা খুঁজে দে না গার্লফ্রেন্ড" বলে রোজ তোমার পেছনে পড়ে থাকে, তুমি ফোন করলে তুমি কেমন আছো জিজ্ঞেস না করে তোমাকে উল্টা জিজ্ঞেস করে, "তুই এখনো বেঁচে আছিস?" যেই সকল বন্ধু বান্ধব তোমার মন খারাপ, তোমার খুশি থাকা, তোমার এভরি সিচুয়েশন শুধু একটা কথাই বলে, "এ ভাই, মাল খাবি?" যেসব বন্ধু বান্ধবের গ্রুপে থেকে তুমি আজ অব্দি একটি ট্যুরের ট্রিপ প্ল্যান সাকসেসফুল করতে পারোনি, যেসব বন্ধু বান্ধবীর সাথে থেকে রেস্টুরেন্টে গিয়ে খাবার পর বিল স্প্লিট করার সময় বেশিরভাগ টাকাটাই তোমাকে দিতে হয়, যেসব বন্ধু বান্ধবের সাথে বসে খিস্তি মজা করতে করতে কখন ওরা তোমাকে নিয়ে খিস্তি করা শুরু করে দেবে, তাদেরকেও জানাচ্ছি আজকে হ্যাপি ফ্রেন্ডশিপ ডে।